মা না থাকায় সব কিছু থেকেও যেন সবকিছুই শূন্য শূন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমরা এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন আমি আসছি গ্রামের বাড়িতে। আসলে গ্রামের পরিবেশটা এত সুন্দর। এই হলো আমাদের পিছনের সাইডের পুকুর। এই দেখেন এখনো গ্রামের মানুষ পুকুরে গোসল করে, বাচ্চারা গোসল করতেছে পুকুরে। পুকুরটা অনেক বড়, অনেক সুন্দর। এটা আমাদের বাড়ির পিছন সাইড। এই যে এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরের চুলার পাইপ। এটা হচ্ছে খাওয়ার রুম। এই এখনো এই গাছের আম আছে, এই যে আম। ও এই যে বাচ্চারা গোসল করতেছে পুকুরে। কাঁঠাল দেখাই দাঁড়ান আপনাদের। এই যে এইটা হচ্ছে বাহিরের লোকেদের ওয়াশরুম, কাজের লোকেদের অবস্থায় বেহাল অবস্থা, এটা দেখানো লাগবে না। এই যে কাঁঠাল, এই কাঁঠালগুলো অনেক বড় বড় হয়। একটা কাঁঠাল অনেক বড়, কিন্তু এবার কেন জানি বড় হয় নাই, ছোটই আছে। ইয়া। আর এখানে হচ্ছে এই জায়গাটা অনেক সুন্দর, ঠান্ডা বাতাস। এই যে কাঁঠাল, কাঁচা কাঁচা কাঁঠাল। এই যে সবগুলো গাছে আম হয়, এগুলো গাছের আম শেষ এখন। এই যে কাঁঠাল, এটা হচ্ছে আমাদের বাড়ির ফ্রন্ট সাইড। এই এইগুলো হচ্ছে চাল কুমড়া, আপনারা আমার ভিডিওতে দেখেছিলেন চাল কুমড়া দিয়েছিল। এইটা হলো গাছ, বিশাল বড় মাচা, পড়ে গেছে এখন। এখন কি আছে এর ভিতরে? আর এখানে একটা বেল গাছ, এই গাছে অনেক বেল ধরে, অনেক। এই যে দেখেন। আর এইটা হলো আমাদের মেইন রাস্তা আর কি বাড়ির।
আর এই যে দেখেন আমাদের হচ্ছে এগুলো গরু ঘষি আমরা বলি, এখন আপনাদের কার এলাকায় কি বলে জানাবেন। গোবর দিয়ে তৈরি করা হয় চুলায় যখন জাল দেয় তখন। আর এটা হচ্ছে আমাদের সবজি বাগান, কাঁচামরিচ, ইয়া এখানে অনেক কিছু আছে, ডাটা, এই যে সাজনা গাছ, এই যে ডাটা, বেগুন গাছ আছে, পেঁপে গাছ আছে। এটার মধ্যে ঢুকবো কোন দিক দিয়ে, ওই দিক দিয়ে মনে হয় ঢুকতে হবে। ঢেঁড়স আছে, দাঁড়ান আমি এটার মধ্যে ঢুকে দেখাচ্ছি। এইটা কি গাছ আমি ভাবতেছি কালকে থেকে, এটা আসলে কি। ইয়া, আরে একটা পুকুর, এটা অন্য সাইডের পুকুর। আর বাড়ির এই যে ঢেঁড়স, ফুল, বেগুন, ইয়া একটা পাকা বেগুন। তো আজ এ পর্যন্তই, কারণ যা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। বাড়ির ভিতরে পরে একটা ভিডিওতে দেখাবো। ওকে, আল্লাহ হাফেজ।